জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একই স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। পঞ্চমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। সপ্তম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তিথি কৃষ্ণা পঞ্চমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, গোপন অবৈধ সম্পর্ক থেকে সমস্যা বাড়তে পারে। ব্যবসায় অধিক লগ্নি না করাই ভালো। সৃষ্টিশীল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মে সফলতা আসবে। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রা হতে পারে।
বৃষ রাশি, গৃহ নির্মাণ ও সংস্কারের প্রচেষ্টা বাস্তবায়িত হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্য হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার যোগ। শত্রুদের পরাজিত করে ব্যবসায় সাফল্য ও আয় বৃদ্ধি। মিথুন রাশি, বিউটিশিয়ানদের কর্মে সাফল্য ও আয় বৃদ্ধির যোগ। নতুন করে বিবাহের প্রস্তাব পেতে পারেন। কেমিক্যালজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কেমিস্টদের সরকারি চাকরি পাওয়ার সুযোগ আসবে। কর্কট রাশি, ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। প্রেম প্রণয় থেকে মতবিরোধ ও অশান্তিতে ভুগতে পারেন। বিপণন সংস্থার কর্মীদের কর্মে উন্নতির যোগ। দীর্ঘদিনের সুপ্ত মনের বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা। সিংহ রাশি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। প্রেমের পর বিবাহের অনুমতি পাবেন। টেকনিক্যাল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মপ্রাপ্তির যোগ। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তি ও দূরে বদলির যোগ। কন্যা রাশি, কৃতকর্মের সাফল্যে পরিবারে আনন্দ উৎসব পালন। সরকারি ঠিকাদারদের কর্মে সফলতার যোগ। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন। সফলভাবে দায়িত্ব পালনে পদোন্নতি ও আয় বৃদ্ধি। তুলা রাশি, শিল্পী ও কলাকুশলীদের সম্মান ও আয় বৃদ্ধির যোগ। হৃত সম্পর্ক নতুন করে ফিরে পেতে পারেন। উচ্চশিক্ষায় সরকারি অনুদান পেতে পারেন। কর্ম বা ব্যবসার জন্য বিদেশ যাত্রার ছাড়পত্র পাবেন।
বৃশ্চিক রাশি, ব্যবসায় লগ্নি করলে অর্থ ক্ষতির যোগ। প্রেম প্রণয়ের গোলযোগে মানসিক স্থিতি নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে শত্রুতার জন্য মন ও শরীর ভালো যাবে না। শত্রুতা ও পুলিশি ঝামেলায় সম্মান হানি ঘটতে পারে। ধনুরাশি, ব্যবসায়ীরা জলজ বা তরল দ্রব্যের ব্যবসায় লগ্নি করুন। স্বামী স্ত্রীর যৌথ সিদ্ধান্তে জীবনে শান্তি ফিরবে। ছোটখাটো ব্যাপারে অযথা মাথা গরম করলে সমস্যা বাড়তে পারে। ধৈর্য ধরলে অবশ্যই কর্মে উন্নতি হবে। মকর রাশি, অজানা কারণে মন ও শরীর ভালো যাবে না। রূঢ় বাক্য প্রয়োগে সম্পর্কহানি ও বন্ধু বিচ্ছেদ হবে। দীর্ঘদিন পর নামী বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। পদোন্নতি ও আশাতীত আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। কুম্ভ রাশি, কর্মস্থলে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায় অধিক ব্যয়, ঋণ বাড়তে পারে। সরকারি বা সরকারতুল্য প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সান্নিধ্যে ভাগ্যোদয় যোগ। মীন রাশি, গৃহ নির্মাণ বা সংস্কারের পরিকল্পনা সফল হবে। কর্মস্থলে অতি আত্মবিশ্বাস বিপদ বাড়াতে পারে। কর্মক্ষেত্রে পদাধিকার বলে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন। পদোন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। জ্যোতির্লিঙ্গ কি এবং কেন জ্যোতির্লিঙ্গের আবির্ভাব ঘটল?
জ্যোতির্লিঙ্গ হল হিন্দু ধর্মের বারোটি পবিত্র শিব মন্দির, যা ভগবান শিব বারোটি ভিন্ন ভিন্ন রূপে পূজিত হন। এই মন্দিরগুলি ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এবং প্রতিটি মন্দিরের নিজস্ব ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্ব রয়েছে। কিন্তু কেন জ্যোতির্লিঙ্গের আবির্ভাব ঘটল? আজ জানাব সেই ইতিহাস। শিব পুরাণের একটি বিশেষ কিংবদন্তি অনুসারে একবার ব্রহ্মা সৃষ্টির কর্তা এবং বিষ্ণু রক্ষাকর্তা, মহেশ্বর পালনকর্তা, তাদের মধ্যে শ্রেষ্ঠ কে তাই নিয়ে তর্ক হচ্ছিল। বিতর্কের মাঝেই শিব তিন জগৎকে ভেদ করে এক বিশাল আলোক স্তম্ভের সৃষ্টি করলেন। ব্রহ্মা এবং বিষ্ণুকে শিব বললেন, তোমরা এই আলোক রশ্মির শেষ কোথায় আমাকে জানাও। ব্রহ্মা ও বিষ্ণু যথাক্রমে আলোর স্তম্ভের ওপর আরোহণ এবং অবতরণ করার সিদ্ধান্ত নেন, যাতে উভয় দিকে আলোর শেষ খুঁজে পাওয়া যায়। কিছু পুরাণ অনুসারে এই কাজটি সম্পন্ন করার জন্য বিষ্ণু তার বরাহ অবতার ধারণ করে নিম্নে গমন করেছিলেন এবং ব্রহ্মা একটি হংসে হাঁস চড়ে ঊর্ধ্বে গমন করেছিলেন। অসীম সেই আলোক স্তম্ভের শেষ খুঁজে না পেয়ে ব্রহ্মা মিথ্যা বলেছিলেন যে তিনি আলোর শেষ বিন্দুতে পৌঁছেছেন। প্রমাণ হিসেবে একটি কেতকী ফুল তৈরি করেছিলেন। অন্যদিকে বিষ্ণু ফিরে এসে স্বীকার করেছিলেন যে তিনি তার যাত্রায় আলোর শেষ খুঁজে পাননি। অন্তর্যামী শিব সব বুঝতে পারলেন এবং ব্রহ্মার এই অসততার জন্য শিব ভীষণ ক্রুদ্ধ হলেন, যার ফলে তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মাকে অভিশাপ দিয়েছিলেন যে ধরাধামে তার কোনো পূজা করা হবে না। এই জন্যই মর্তে ব্রহ্মার কোনো মন্দির ও পূজার প্রচলন নেই। শ্রীবিষ্ণুর সততায় শিব মুগ্ধ হলেন ও তিনি ঘোষণা করেছিলেন যে বিষ্ণুর তার এই সততার জন্য চিরকাল নগরবাসীর দ্বারা পূজিত হবেন। এরপর শিব তার নিজের বারোটি উজ্জ্বল জ্যোতির প্রকাশ ঘটিয়েছিলেন ভারতের বারোটি প্রান্তে। এইগুলি হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। মন্দিরগুলিকে জ্যোতির্লিঙ্গ মন্দির হিসেবে বিবেচনা করা হয়, যেখানে শিব একটি অগ্নিময় স্তম্ভ হিসেবে আবির্ভূত হয়েছিলেন।
হিন্দু বিশ্বাস অনুযায়ী এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলি পৃথিবীর ভিত্তি ও স্থায়িত্বের জন্য গুরুত্বপূর্ণ। এগুলি শিবের আশীর্বাদে পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। এই মন্দিরগুলি ভক্তদের জন্য আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে কাজ করে। এখানে এসে ভক্তরা শিবের পুজো অর্চনা করে শান্তি ও মুক্তি লাভ করতে পারে। যদিও পুরাণে শিবের চৌষট্টিটি জ্যোতির্লিঙ্গ রূপের উল্লেখ আছে, কিন্তু এই বারোটি জ্যোতির্লিঙ্গকে বিশেষভাবে পবিত্র ও গুরুত্বপূর্ণ মনে করা হয়। আজকের প্রথম লটারি বিজেতা নিশিতা সাহা। জন্ম তারিখ আট দুই দু হাজার এক, জন্ম সময় বিকেল তিনটে পাঁচ মিনিট, জন্মস্থান যশোর, বাংলাদেশ। জাতিকার লগ্ন মিথুন, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণ দেবারি। জাতিকার লগ্নে রাহু থাকায় কর্মের প্রতি আগ্রাসী মনোভাব বাড়বে। দ্বিতীয় স্থানে চন্দ্র থাকায় আয়ভাব শুভ। ষষ্ঠে মঙ্গল স্বক্ষেত্রে থাকায় অত্যাধিক মানসিক দৃঢ়তা থাকবে। সপ্তমে কেতু, সপ্তমপতি দ্বাদশে শনি যুক্ত থাকায় বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী জীবনে সমস্যা হতে পারে। শুক্র দশমে তুঙ্গি থাকায় সৃজনশীল কর্মে দক্ষতা থাকবে এবং চাকরি পেতে সহায়ক হবে। বর্তমানে বিয়ে ও কর্মপ্রাপ্তির যোগ চলছে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা জয়ন্ত সাহা। জন্ম তারিখ বারো নয় উনিশশো চুরানব্বই, জন্ম সময় ভোর একটা কুড়ি মিনিট, জন্মস্থান কান্দি, মুর্শিদাবাদ। জাতকের লগ্ন কর্কট, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব।
জাতকের জন্মছকে কিছু ভালো গুণ রয়েছে, কিছু দোষ ত্রুটিও রয়েছে। কারিগরি শিক্ষা থাকলে ভালো চাকরি করার যোগ, কিন্তু কর্মক্ষেত্রে গোপন শত্রুতার জন্য বারবার কর্ম পরিবর্তন হতে পারে। চতুর্থে শুক্র, বৃহস্পতি ও রাহু থাকায় অনৈতিক প্রেম প্রণয় থেকে পারিবারিক অশান্তি হতে পারে। লগ্নের দ্বাদশ ও রাশির অষ্টমে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে, ফলে বিয়ে নিয়ে সমস্যা হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।